প্রিয় মানুষের সাথে ঘুরতে বের হতে কার না ভালো লাগে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরিশালে গিয়েছিলাম বেড়াতে, হঠাৎ বিকালে ঘুরতে এসেছি। এই যে বরিশাল বিশ্ববিদ্যালয়, বরিশালবাসীরা তাদের জনপ্রিয় একটি জায়গা, এখানে সবাই ঘুরতে আসে। এই যে দেখুন, আমরা সন্ধ্যাবেলা গেছি তাই ভিতরে ঢুকিনি। তো এর সামনে অনেক ফুচকার দোকান ছিল, তো এখান থেকে আমরা ফুচকা, চটপটি সব কিছু ট্রাই করলাম। তো এই যে দেখুন, আমি আমার মামাতো ভাইদের নিয়ে এখানে গেছি। তো এই মামাটা বলছিল যে এনার এখানে হালিমটাও বেশ জনপ্রিয়, হালিমটা সবাই বেশি পছন্দ করে, তাই প্রথমে আমরা হালিম নিয়ে নিলাম। তো বাসায় আমি মাঝে মাঝেই হালিম তৈরি করি। তো এই জায়গায় একটি হালিম নিয়েছিলাম শুধু ট্রাই করার জন্য। তো সবাই মিলে দেখছিলাম হালিমটি কেমন লাগে। তো ওরা খেয়ে সবাই বলল যে ভালোই লাগে খেতে। আমিও ট্রাই করলাম, হালিমটা খেতে অনেক বেশি ভালো ছিল। তো আমরা এক এক করে সব কিছুই ট্রাই করতে লাগলাম। এরপর আমরা এখানের চটপটিটি ট্রাই করলাম। তো আমাদের এই যে দেখুন, চটপটিটি দেখতেও লোভনীয় লাগছে। তো আমার কিন্তু এদিকে হালিম খাওয়া শেষ। তো খেয়ে আমার ভালো লেগে আমি বললাম আরও এক প্লেট নেব। তো এক এক করে হালিম, চটপটি সব কিছুই ট্রাই করতে লাগলাম। এইদিকে কিন্তু আমাকে রেখে সবাই ফুচকা খেয়ে নিচ্ছিল। তবে ফুচকা আমার অত বেশি ভালো লাগে না, আমার সব থেকে বেশি চটপটি ভালো লাগে। তো এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। এদিকে কিন্তু সন্ধ্যা ঘনিয়ে এলো, রাত হয়ে আসলো। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে, এই যে দেখুন, খাওয়া দাওয়া শেষ করে বের হলাম। তো আমার স্ট্রিট ফুড খেতে ভালোই লাগে। আর কে কে আমার মতো ফুচকা, চটপটি, বেলপুরি এগুলো পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানান। এই যে দেখুন, রাতের ভার্সিটি দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। তো এখানে আমরা আর ঢুকিনি, এবার আমরা আবার চলে চলে যাচ্ছি। তো এই যে এই রাস্তাটা হচ্ছে ভোলার রাস্তা। এই রাস্তাটা আমার অনেক বেশি পছন্দের একটি রাস্তা। আর এখানে বাইকে চড়ে ঘুরতে তো মজাই আলাদা।